বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তা দেখো বন্ধুরা, welcome to Bengali vlogger Sonali, welcome একটা নতুন ব্লগ নিয়ে। আমি আটা দিয়ে গোলাপ জামুন বানাবো। তা আটাটাকে ভালো করে আমি ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে আটার মধ্যে থেকে একটা ভাজা গন্ধ এলে তখন নামিয়ে ফেলতে হবে। নামিয়ে ভালো করে এটা মেখে নিতে হবে। তা বন্ধুরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আটাটা দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে, একটা সুন্দর আটা দিয়ে গন্ধ বেরিয়ে গেছে। আমার এটা বানানো হয়ে গেছে। এবার আমি থালায় ঢেলে নেব। আটাটা আমি পাত্রে ঢেলে নিয়েছি। এবার এই শিরাটা চাপিয়ে দিচ্ছি। এক কাপ দিয়েছি, আর এক কাপও আমি চিনি দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে চাপিয়ে নেব। আটার মধ্যে আমি একটু ঘি নিয়ে নিয়েছি। ঘি নিয়ে ঠিক এরকম করে করে যখন দেখবেন এরকম দলা পাকাচ্ছে, তখন মানে এটা ভালো করে তৈরি হয়ে গেছে। তখন অল্প অল্প জল দিয়ে আর একটা গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে এটাকে ভালো করে মেখে নিতে হবে। ঘি দিয়ে দিয়ে ভালো করে মাখতে হবে। আর এখানে জলটাও আমি চাপিয়ে দিয়েছি। হাতায় করে একটু নেড়ে দেবো আমি, যাতে চিনিটা না জলের সঙ্গে বসে পড়ে। আর একটু এখানে দারচিনি দিয়ে দিয়েছি, যাতে সুন্দর একটা গন্ধ আসে। আর এখানে আলু চচ্চড়ি চাপিয়েছি কাঁচা লঙ্কা দিয়ে আর ভাজা মশলা দিয়ে। তা চলো আটাটা আমি ভালো করে মেখে নিই। এর মধ্যে আমি এক প্যাকেট আমুল দুধের প্যাকেট ঢেলে নেব। দিয়ে এটা দিয়ে ভালো করে আমি মেখে নেব। পুরোটাই দিয়ে দেবো, যেহেতু অনেকটা আটা আছে, মানে আমি পুরোটা দিয়ে ভালো করে মেখে নেব। এই গোলাপ জামুন কিন্তু খেতে খুব সুন্দর হয়। যেমন যেমন পদ্ধতিতে করছে করবে খেতে ভালো হবে। এবার অল্প অল্প করে জল নেব আর মেখে নেব। ভালো করে অল্প অল্প করে জল নিয়ে দেখো ঠিক এরকম করে মেখে নিতে হবে। অল্প অল্প করে জল নিতে হবে আর ভালো করে এটাকে মেখে নিতে হবে। আর ঘি দিয়ে কিন্তু অবশ্যই মাখবে, ঘিয়ের স্বাদ আর ঘিয়ের ফ্লেভার দিয়ে মাখলে ভালো হবে। আর ওদিকে শিরাটাও চাপিয়ে দিয়েছি। যতক্ষণ এই ডোটা বানিয়ে নিচ্ছি ততক্ষণ শিরাটা ডোটা বানিয়ে কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে রাখতে হবে, তাহলে ডোটা একটু পঞ্জি পঞ্জি টাইপের হবে, তখন আমার মিষ্টিটা বানাতে সুবিধা হবে। সেই নয় এরমভাবেই বানাতে হবে। ঘি আর একবার একটু ঘি দিয়ে নেবো, যাতে না আমার হাতে লেগে যায়, ওই জন্য আরেকবার একটু ঘি দিয়ে নিতে হবে। আর ঠিক এরকম করে করে ডলে ডলে মাখতে হবে, আর জলটা দিতে হবে আর মাখতে হবে। ও জলটা ভালো করে দিয়ে আমি মেখে নিচ্ছি। এর মধ্যে আমি একটু ঘি নিয়ে নিই।
দেখো বন্ধুরা, ঘি নিয়ে চলে এসেছি আমি। এখান দিয়ে আমি একটুখানি ঘি নিয়ে নেব, দিয়ে আবারও ভালো করে আমি মেখে নেব। ঘি দিলে কি হয়, মিষ্টিটা সুন্দর হয় খেতে। দেখো আমার হাতে আর লেগে যাচ্ছে না, ওই জন্য একটু ঘি দেওয়া প্রয়োজন। এবার আমি ডোয়াটা বানাবো। দেখো কোনো হাতে লাগেনি, প্রথমবার দিয়েছি, এটা দ্বিতীয়বার, দুবার করে ঘি দিতে হবে, তাহলে আর কোনো আর ঘিয়ের প্রয়োজন নেই। এবার আমি এটা কিছুক্ষণ একটু ঢাকা দিয়ে রাখবো, দিয়ে তারপরে গোল্লা গোল্লা বানিয়ে নেবো। দেখো ডোটা আমার তৈরি হয়ে গেছে, আর এখানে মিষ্টির শিরাটাও আমার বানানো হয়ে এসেছে। দেখো আর কিন্তু লেগে যাচ্ছে না হাতের মধ্যে। ব্যাস ডোটা আমার পুরো কমপ্লিট। এবার আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ থেকে দশ মিনিট। দেখো বন্ধুরা, এটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছি, দশ মিনিট পর আবার আসছি। বেশ কিছুক্ষণ হয়ে গেছে, ঢাকা দেওয়া ছিল। এবার আমি এটা বানিয়ে ফেলবো। দেখো এরকম করে করে কেটে নেবো আর এরকম করে করে বানিয়ে নেবো। সব কটা এরকমভাবেই বানিয়ে নেবো, যেন ফেটে না যায় এরকমভাবে বানাতে হবে। দেখো সব কটা এরকম করেই সব কটা বানিয়ে নেবো একই মাপের। তোমরা এরকম করে বানিয়ে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। দেখো আমি সব কটা বানিয়ে ফেলি, তোমরা এরকম করে অবশ্যই কিন্তু বানিয়ে খাবে। আলু চচ্চড়ি আমার চেপে গেছে, আর যে রসটা বানিয়েছি রসটাও প্রায় হয়ে এসছে। এবার এইগুলো এক একটু করে ভাজবো আর রসে দেবো। তা আমি বানিয়ে ফেলি। দেখো এগুলো দল গোল্লা পাকানোর সময় হাতে একটু ঘি মাখিয়ে নেবে, তারপরে আমি গোল্লা পাকিয়ে নেবে। দেখো আমার মিষ্টি বানানো রেডি। এবার কড়াইটা খালি হলে আমি ভেজে নেবো এগুলো, দিয়ে রসে ডুবিয়ে দেবো। আর খুব বেশি ভাজবে না, ব্রাউন কালারটা আসবে তখনই নামিয়ে নেবে। আবার একটু ঢাকা দিয়ে রাখলাম, যেহেতু কড়াইগুলো খালি হয়নি সেই জন্য। তা বন্ধুরা হাতটা ধুয়ে নিই, তারপর দেখি কোন কড়াইটা খালি হলো। শিরাটা আমার হয়ে গেছে। এবার আমি এই কড়াইটা নামিয়ে রাখবো, দিয়ে ভাজার কড়াইটা চাপিয়ে নেবো। দেখো কড়াইতে আমার তেল রাগ হয়ে গেছে। তারপরে এই মিষ্টিগুলো যে বানিয়ে রেখেছি এগুলো আমি কড়াইয়ের মধ্যে একে একে দিয়ে দেবো, দিয়ে ভেজে নেবো। দেখবে কত সুন্দর মিষ্টি হবে। ব্রাউন কালার হয়ে এলেই তুলে নিতে হবে এগুলো। আর ঘি দিয়ে পুরোটা মাখবে, আর ঘি দিয়েই এরকম দলা পাকাবে, তবেই মিষ্টি নিয়ে কিন্তু স্বাদ আসবে। গোলাপ জামুন। আর এতে রস তৈরি আছে, আর এটা আলু চচ্চড়ি হচ্ছে।
দেখো সবগুলো দিয়ে দিলাম। তা দেখো বন্ধুরা, গোলাপ জামুনগুলো ঠিক এরকম ব্রাউন ব্রাউন কালার হয়ে আসবে, তখন তুলে নিতে হবে, তুলে রসের মধ্যে দিয়ে দিতে হবে। তোমরা এরকমভাবে বানিয়ে খেও, আশা করছি ভালো লাগবে। এই রসের মধ্যে আমি পুরো মিষ্টিগুলো দিয়ে দেবো, দিয়ে মিশিয়ে রসের মধ্যে ভালো করে মিশিয়ে নেব। দেখো ফুলে কতটা বড় হয়েছে। এবার রসের মধ্যে আর একটু বড় হবে। দেখো এবার হাতা নিয়ে আসবো, হাতায় করে ভালো করে মিষ্টিগুলো রস ঢুকিয়ে দেবো। দেখো রসটা ঠান্ডা হয়ে গেছে, নাহলে একটু ভালো হতো, রসটা যদি গরম থাকতো। দেখো রসে কিছুক্ষণ আমি একটু দিয়ে রাখবো, রসটা একটু উনানে চাপাবো, গোলাপ জামুনগুলো যাতে একটু রসগুলো ভেতরে ভেতরে ঢুকে যায়। সেজন্য আমি এই কড়াইটা নামিয়ে এই কড়াইটা আবার চাপাবো। কত সুন্দর কালারটা এসছে। এটা গরম রসে দিলে একটু টোপা টোপা হয়ে ফুলে উঠবে। তা চলো বন্ধুরা, এই কড়াইটা নামিয়ে নিই। উনানটা আবার ধরিয়ে দিয়েছি আমি, আর মিষ্টিগুলো রসের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে একটু বেশ কিছুক্ষণ পাঁচ মিনিটের মতো আমি একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে আমার মিষ্টি কমপ্লিট হয়ে যাবে। চলুন বন্ধুরা, ঢাকাটা খুলে আমি মিষ্টিগুলো দেখি কেমন হলো। দেখুন গোলাপ জামুন কত সুন্দর হয়েছে। এবার আমি এই বাটিটার মধ্যে ঢেলে নেব। দেখো বন্ধুরা, তোমরা এরকম করে বানিয়ে খাবে, ঘরোয়া মিষ্টি খেতে কিন্তু দুর্দান্ত হয়। আমি এইগুলো ভালো করে এবার ঢেলে নিই। কড়াই থেকে এবার আমি সব মিষ্টিগুলো ঢেলে নেব। দেখো কত বড় বড় গোলাপ জামুন, ঘরোয়া মিষ্টি খেতেও ভালো। আর তোমাদের ভেঙে দেখাবো কতখানি নরম হয়েছে। আর রসটা অনেকটা রেখেছি, লুচি বলুন পরোটা বলুন খেতে কিন্তু খুব ভালো লাগে। আর তোমাদের মিষ্টি নিয়ে আমি দেখাবো ভেঙে যে কত সুন্দর এর মধ্যে রস ঢুকেছে। দাঁড়াও বন্ধুরা, দেখো মিষ্টিটা আমি একটা মিষ্টি নিয়ে নিয়েছি, দিয়ে এটা আমি দেখো কত সুন্দর মিষ্টিটা। দেখো আমি এটা খেয়ে বলবো তোমাদের যে কেমন হয়েছে। দেখো বন্ধুরা, ভিতরে কত সুন্দর রস ঢুকেছে। এটা আমি খেয়ে তোমাদের দেখাবো যে কত সুন্দর মিষ্টিটা হয়েছে। মিষ্টিটা খাই, এখন গরম আছে। তা বন্ধুরা, মিষ্টি বানানো আমার কমপ্লিট হয়ে গেল। এবার লুচিগুলো বেলে নেবো, ভেজে নেবো। সত্যি বন্ধুরা, তাহলে আজকের মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে, প্লিজ সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন, সবার দেখার সুযোগ করে দেবেন। আর আটা দিয়ে যে মিষ্টিটা বানিয়েছি সেটা অবশ্যই ট্রাই করে দেখবেন, অবশ্যই খেতে ভালো হবে। তা বন্ধুরা রাখছি, কালকে আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। বাই।